ভোটারেরা বলছে হায়, পারুল ভাইকে এবার চাই। লোকসভা নির্বাচনে তার মতো কেউ নাই। আমরা ভোট দেব তাই পারুল ভাইয়ের তালা চাবি মার্কায়। আমরা ভোট দেব তাই পারুল ভাইয়ের তালা চাবি মার্কায়। পারুল ভাইকে ভোট দিলে উন্নয়ন হবে।
এলাকার সকল মানুষ সুখে রবে।
হিন্দু মুসলিম এক হয়েছে, ভোট দেবে পারুল ভাইকে। ভোটারেরা এক হয়েছে, ভোট দেবে তালা চাবি মার্কাতে।
উন্নয়নে পারুল ভাইয়ের বিকল্প কেউ নাই। আমরা ভোট দেব তাই পারুল ভাইয়ের তালা চাবি মার্কায়।
Gulf Approved Medical Centres Association, এই অ্যাসোসিয়েশনের অনুমোদিত, গালফর অ্যাসোসিয়েশনের অনুমোদিত এক একটা সেন্টার থাকতে লাগে। ওই সেন্টারও তারা হেলথ চেক আপ করিয়া এরপরে বিদেশ যেতে লাগে।